কি চোখ বন্ধ করবো কেন?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে হাতটা পাতা না।
এখন বাজে 6:30টার মতো। রোহান রোহানের পাপার সঙ্গে বেরিয়ে যাবে একসঙ্গে। দেখি রোহান রেডি হয়েছে নাকি, না হলে তো ওর পাপার রাগারাগি করবে। ও সেই কখন নিচে নেমেছে, এখন বই খাতা খুঁজতেও টাইম লাগবে আবার।
হয়েছিস রেডি? ও আমি দোলনায় খুঁজছি কম্বলটা কোথায়। আমি বলি দোলনায় কম্বল পাতা ছিল, কি হলো? কেন খাতা পাসনি? কিসে
ব্যাগটা সকলের ব্যাগ টিকছে, আমার ব্যাগ কেন ছিঁড়ে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
তোমার স্পেশাল
হলো তো।
কুই খাতা বল না, আমি খুঁজে দিচ্ছি।
রোহানকে খুঁজতে গেল, এর মধ্যে আমি ব্যাগের মধ্যে ছাতাটা ঢুকিয়ে দিই, নাহলে ছাতাটা নিয়ে যাবে না। ছাতা ঢুকিয়ে দিয়েছি, একেবারে ব্যাগটা বাইরে নিয়ে চলে যাই, নাহলে বুঝতেই পেরে যাবে যে ব্যাগে ছাতা আছে।
এই চলে আয় বেটু। এখানটা জল মরেছিল, ব্যাগ নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
পাপা নিচে চলে এসেছে, তবুও এখনো বেরায়নি।
ডেলিভারিকে ইয়ে
হ্যাঁ, এবারে যদি যেগুলো করতে হবে বলে, যেগুলো দেওয়া আছে 10 রকম করতে বলে, পরে তখন দেখা যাবে।
ফায়ার ফায়ার করতে হবে না এখন?
হ্যাঁ হ্যাঁ, সব অনলাইন।
করতে হবে।
10 রকম করতে হবে তো। এবারে এখন তো কালকে ডেকেছে, চেক রেডি হয়ে আছে, গেলেই দিয়ে দিবে। চলো যাচ্ছি,
পয়সা নিয়ে নিবি বাবার কাছ দিয়ে।
জিন্সের প্যান্ট পরে যাচ্ছিস আজকে, জল জোরে এখন
আমিও প্যান্ট ফোল্ড করে নে, ফোল্ড করে নে।
না ভিডিও করছে।
চলো চলো চলো।
এই যে পেছন দিক দিয়ে যাবে, এখনও তো জল এই পাশে চলে গেল। এবার আমি কাজগুলো সব সারি।
এই কি গুড়ে কাকা ওদের
বিছানার ওপরে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, এগুলো সব গুছাই।
কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ধোসা করবো বলে, তখন মনে ছিল না মায়েদের একাদশী। তারপর পাপা আরে ফ্রুট স্যালাড ওইসব খেয়ে চলে গিয়েছে। আমি কুচিয়ে রাখলাম স্যালাড, মনে থাকবে না, খাওয়ার সময় তাড়াহুড়ো করবে। আর এই পাশে সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে আজকে ডালমা টাইপেরও ঠিক নয়, ডাল মিক্স সবজি বানাবো মুগ ডাল দিয়ে, আর গরম গরম পাঁপড় ভাজা, আজকে এটাই করব। নিচে এসেছিলাম বলে এই ধুয়ে রাখলাম, সবজিও তো কেটে রাখলাম। এখন ওপরে ঘর ফর কিছু গোছানো হয়নি, এসব সব গুছাই, তারপর চান টান করে এসে রান্না করব। আমি নিয়ে নিলাম একটা শসা। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। এই ঘরের কাজকর্ম সেরে টেরে স্নান করে জাস্ট জামা কাপড় মিলে টিলে মিললাম। মিলে এবার রোহান ও রোহানের পাপা তো খেয়ে চলে গিয়েছে। সকালবেলায় রোহানের পড়া আছে, কদিন তো যেতেই পারেনি, আজকে গেল। আর আমি সকালবেলা ব্রেকফাস্ট কালকে যে চিয়া সিডস ভিজিয়েছিলাম, রোহানদের সব খেয়ে ওরা এটাই গেছে, আমি কলাটা নিয়ে নিই। আমিও আজকে এটাই ব্রেকফাস্ট সারবো। জলের বোতলও শেষ, জলটা আনতে যাবো। আজকে শরীরটা ভালোও নেই, আজকে মুড়ি খেতেও ইচ্ছে করছে না। আমি ভেবেছিলাম এটা আমি বিকেলের দিক করে খাবো, তারপর ভাবলাম যখন আধখানা রয়েইছে আপেল, চিয়া সিডস, খেজুর, আমন্ড আর শসা নিয়ে নিয়েছি একটা। আজকে খেয়ে টেয়ে ঝটাফট রান্না করতে যেতে হবে, ওর পাপার অফিসে মিটিং আছে। কালকে ওর পাপা ফল এনেছে, মা বাবা যখন ইচ্ছে তখন খেয়ে নেবে, এটা দিয়ে দিই মা। আজকে আবার একাদশী, খেতেও পারে। আর এই পাশে তো সবজি সব কেটে রেখেছি, এগুলো সব রান্না চাপাই। আবার ওর পাপা তাড়াতাড়ি অফিসের জন্যে এটা বাটতে হবে, মুগ ডাল দিয়ে করবো, ভাজি নেই, একবারে তেলে ভাজবো।
আজকে শনিবার তো সেজন্য নিরামিষ, সেজন্য একটু পাঁপড় ভেজে নিলাম। আর তো ডালমা করবো সব মিক্স সবজি দিয়ে, তার জন্য একটু ঘি দিয়েছি, যে ঘি দিয়েই করবো। ঘি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে নেড়ে দেবো। আর একটু বেগুন দিয়ে দিলাম। ডালমাটা অ্যাকচুয়ালি টক টক টাইপের হয়, আর মানে বাঙালদের গারুর ডাল একটা হয়, ঠিক একটু মিষ্টি মিষ্টি, এই সময়ই হয়, পুজোর আগে কোন দিন হয়, আমাকে খেতে খুব সুন্দর লাগে, রোহানও পছন্দ করে। একটু আদা দিয়ে দিলাম।
অনেক রকমের সবজি দিয়ে ডালটা করে, কী ডাল দেয় জানি না, ভালো লাগে। আমি এইটাই ওরকমভাবেই করি। একটু এতে আদা, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা, শুকনো লঙ্কা আর ঘি হয়। ঘিয়ের গন্ধটা খুব মানে কড়া টাইপের পাই। সব কিছু দিয়ে সবজি দিয়ে মিক্স করে আমাকে তো মোটামুটি ভালো লাগে। আমার আর রোহানের যেগুলো পছন্দ, মা বাবার মায়ের সেটা পছন্দ হয়, আবার বাপ বেটা দুজনের সেগুলো আবার পছন্দ হয় না।
এই পাশে দুধ বসিয়ে দিলাম। এতে দেওয়ার জন্য একটা পেস্ট তৈরি করে দেবো, নারকেলের, শুকনো নারকেলের গুঁড়ো, তিল, চালমগজ আর একটু পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
চাল ডালটা যে ভিজে রেখেছিলাম সেটাই এখনই বেটে রেখে দেবো এই ফাঁকে।
পুরো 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 হয়ে গিয়েছে। এতে দিয়ে দেবো দুটো বাতাসা, একটু সামান্য মিষ্টি দেখাবে, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। ইডলির ব্যাটার করে নিয়েছি, একটু টাইট ঠিক। আর আমি কি বলে ছানার জল দিয়ে একটু এটা একটু পাতলা করে নিলাম। এটা আজকে করব, আর এটা কালকে সকালের ব্রেকফাস্ট করব। রোহান চলে এসছে, কেন আবার নিচে ডাকছে? পাপা আসেনি?
চোখ বন্ধ করো, আরে এটা বন্ধ করো, চোখ বন্ধ, আরে খুলো না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
কি চোখ বন্ধ করবো কেন?
চোখ বন্ধ করে হাতটা পাতা না। আরে কি হলো, দাঁড়া, হাতটা পাতা না।
আরে চোখ বন্ধ করে, বন্ধ করেছি রে।
নষ্ট হয়।
হেভি সারপ্রাইজ, আমি ভাবলাম আমার গিফট ফিফট কিছু আনলো। সারপ্রাইজ খুব সুন্দর।
আমি তো শনিবার নিরামিষ করেছি, আর এই পাশে বললো মাছ ভাজো, এখন বাধ্য হয়েছে মাছটা করতেই হবে।
এইটা বড় আছে।
সবই আজকে ভেজে ফেলবে? বাবা
না
ওর পাপা স্নান করতে গেছে, আমি বাইরে মাছগুলো বেছে আবার এখানে কলের জলে ভালো করে ধুয়ে নিলাম।
না,
এখনই রান্না করব মাছটা।
পাবদা মাছ ভাজা হচ্ছে।
মশলা করা হয়েছে,
বাজার থেকে সস্তায় পাবদা মাছ কেনা, অন্যদিন 600 টাকা করে, আজকে বাজারে 300 টাকা করে বলে
সস্তায় পেয়েছে নিয়ে এসেছে, আজকেই খাবে।
ওই জন্য পাবদাটা কিনলাম, নাহলে কিনতাম না। সাইজগুলো ছোটো ছোটো কিন্তু ফ্রেশ মাছ। আমার আসতে একটু দেরি হচ্ছে বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসছেন রাঁধুনি, রাঁধুনি ঠাকরানি, ফাটছে দারুণ।
ফাটছে কেন এটা?
হ্যাঁ
পাবদা মাছ ফাটে?
হ্যাঁ,
তোমার জন্য মশলাই করে রেখেছিলাম, তুমি আনবে বলে। এতটা মশলা দিয়ে দেবো সব?
দিয়ে দাও, ভাজা হয়ে গেলে ওর সঙ্গে সব দিয়ে দেবে, ভাজা হয়ে গেলে ওর সঙ্গে সব দিয়ে দেবে।
হ্যাঁ, আমার দিকে ক্যামেরা করছে বারবার।
টমেটো দিয়ে হয়ে গেল।
এক হটপট হটপট।
মানে কম সময়ের মধ্যে কম গ্যাসে কী করে রান্না করতে হয়,
হ্যাঁ, কম গ্যাসে। হ্যাঁ, আমার কাছে শিখি।
এই যে আমাদের
খুব কড়া ভালো না বলো।
জগদীশতলায় রেডি প্রত্যেক দিন 4টে 5টা করে পাওয়া।
তাহলে জগদীশতলা যারা আছে তাদেরই লাভের লাভ।
হ্যাঁ, শাড়ি ফাড়ি সব।
হ্যাঁ, শাড়ি এইসব ওরা নিয়ে ধান ফান বইতে পারবে। একটু রস রাখবো না শুকনো?
তো এখন বাজে 12:30টার উপরে। তো পাপার তো খাওয়া হয়ে গেছে, তো এখন আর আমি মা বসে পড়েছি দুপুরে লাঞ্চ করতে। তো আজকে দুপুরে হয়েছে ভাত, এটা একটা কিসের তরকারি বলো তো এটা?
ঠাম্মা করেছে এত কিছু সব মিক্স
একটা মিক্সের, এটা কি মিক্সের তরকারি। এখানে রয়েছে পাবদা মাছ, এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে কি
ডালমা, সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে
ডালমা। তো এই যে মাও বসে গেছে, তো দুজনে এখন দুপুরের লাঞ্চটা সেরে নেবো।
সাধনা করে কালো প্যান্ট হয়ে রোহানের কালো প্যান্টটা হয়েছে, তাই তো রে? তুই কিছু বলছিস না? না সাধনা করেছি, সাধনা করে পড়াশোনা না করে কালো প্যান্ট হয়েছে।
আরে আমি বলছি এটা এটা বাবা পড়েছে একবারও?
কে
বাবা
পাপা সেই এতে গেল, তারাপীঠ গেল, তারাপীঠে পড়েছে।
একবার পড়বে।
এই পাঞ্জাবিটা পাপা ষষ্ঠীতে বলছি, অষ্টমীতে পড়বে।
আচ্ছা পড়ুক না, আমি একবার পড়বো।
আচ্ছা দেখি কেমন লাগছে।
আর এটা আমি এমনি ট্রাই করব।
তোর গায়ে ফিটিংস হয়েছে ভালো। এরকম পেলাম না আর একটা, কিন্তু এটা খাদির, খাদি সুতি।
তো এখন বাজে বিকেল 5টার মতো। তো এখন মা নিচে গেছে, এখন মা, কারণ কি মা এখন একটু ধোসা বানাচ্ছে। তো আমি একবার উপরে এসেছিলাম, তো উপরে আসছে মা এখন বলছে যে নিচে একটুখানি ক্যারি পাতা নিয়ে যেতে, কারণ কি নিচের আমাদের যে ক্যারি পাতার গাছটা সেটা বন্যায় মরেছে। তাই উপরে যে একটা ছোটো ক্যারি পাতার গাছ আছে সেখান থেকে দুটো আটি তুলে নিয়ে দেবো। তখন যাচ্ছি যে ক্যারি পাতাটা তুলতে। এই যে ছোটো ক্যারি পাতার গাছ, এর থেকেই তুলে নেবো, কারণ কি আমাদের নিচে যে বড় গাছটা ছিল সেটা কাটা হয়ে গেছে। এই যে আরও এক কাটি তুলেই নিই, কারণ কি যদি দরকার লাগে। তো এই যে এখন যাচ্ছি নিচেকে, নিচে যেয়ে এখন মাকে দেবো ক্যারি পাতাটা। এই যে এনো, এই কটাই হয়েছে।
ধোয়া নয় তোরা, ধুয়ে নেবো।
এই যে
এখন বাজে 5টার মতো। এপাশে আলু কেটে নিয়েছি, আর সেদ্ধ করাই তো ছিল, আলু কেটে নিয়েছি। আর এখানে বাদাম ভাজছি। চাটনি আজকে করব না রাত্রের জন্যে, বাদাম ভেজে আলুর তরকারিটাতে দেবো। এই যে ধোসার ব্যাটার করে রেখেছিলাম, ঠিক হয়ে গেছে, তখন ভেবেছিলাম পাতলা হয়ে যাবে। এই পাশে বসিয়েছি, আর এই পাশে গ্যাসটাই বসিয়ে দেবো প্যানটা। গ্যাস জ্বালাইনি এই পাশে।
এবার সে ব্যাটার তৈরি হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি আর প্যানে ব্রাশও করে দিয়েছি। শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাই ফোড়ন দিয়েছি। আলুর তরকারিটা বানাবো। কালো সর্ষেটা কোথায় খুঁজে পাচ্ছি না, একটু সাদা আর কালো মিক্স করা আছে, তাই দিয়ে।
কালে তো ঠিকঠাক করে রেখেছিলাম রাত্রিবেলা যে সতর্ক, যেহেতু শনিবার নিরামিষ, কিন্তু নিরামিষ আজকে ওর পাপার ওই টাটকা পাবদা মাছ পেয়েছে বলে এসেই আমাকে করে দাও। সেখানে রোহানের আবদার বা ওর পাপার আবদারে করতেই হয়। আমাদের ঠিক থাকে না যে শনিবার করতেই হবে বা বৃহস্পতিবার। আমি শনি মঙ্গল, এই সরি শনি বৃহস্পতি আর সোমবারটার দিন করার চেষ্টা করি, তারই মধ্যে হয় না কোনো দিন, আজকে যেমন হলো।
কোথায় কি জানি, মানে এরকম রাখবো না ম্যাশ করে দেবো,
ম্যাশ করতে। এই যে মা আজকে এই যে নতুন যে ম্যাশারটা কিনেছে সেটা আজকে ইউজ করবে। ম্যাশারেই তো হাফ আলু রয়ে যাচ্ছে।
বেরিয়ে যাবে।
আস্তে আস্তে। এটাতে বড়া পাও জল, মানে বড়া পাও বলি, মানে এই যে দই বড়ার সেই জল বার করাতে বেশ সুবিধা হয়।
দই বড়ার জল কি স্মুথলি উঠে গেছে।
আরে হালকা রোস্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তো প্রথমে তো ঠিকঠাক আছে, এখন তবুও তো আবার তেল তেলে হয়ে গেছে, নাহলে মাঝখানটা আরো হয়ে গেছে।
এবার সে আলুর এটা করতে গিয়ে এটা হয়েছে, নাহলে এটা দেবো এই মশলা, এটা আগে কষে বাদাম দিয়ে দেবো।
বাদামকেও ক্রাশ করছো?
গোটা গোটা ভালো লাগে।
তোমার ওইটাই না বেঁকে যায়।
না না,
অলরেডি বেঁকে গেছে।
কোথায় ওটা বাঁকাই এসছে আজকে তো নতুন।
হ্যাঁ গো, ওই একদিনে বেশি মোটা না,
এবার অনলাইন কি বোঝা যায়, নিজে হাতে করে অফলাইন কিনলে সেটা বোঝা যায়।
দেখেই একটা বোঝা যাবে ভারী না পাতলা, একটা দেখে বোঝা যাচ্ছে, দেখেই মনে হচ্ছে প্রচুর পাতলা।
আরামবাগ গিয়েছিলাম, সেখানে মনেই নেই, তারপরে আমি অনলাইন দেখতে পেয়ে বলি নিই। আর একটা ছিল, সেটা কম দাম, সেটা নিলাম না, বলে সেটা আর পাতলা হবে, দাম দিয়ে নিলাম। ডান। আর এই পাশে এটা আর একটু হবে।
এটা তো পুরো সাদা হয়েছে।
সাদা ভালো লাগে, ওইটা একটু কড়া হওয়ার জন্য, কিন্তু হচ্ছে আবার পাতলা ভালো লাগে।
হ্যাঁ, মানে যেমন এইটা, এটা যেমন একটু বেশি।
পুরো লেয়ার হয়েছে, ওইটা মানে বেশি হয়ে গেছে।
তো এই যে মা এখানে আমার ধোসার যেটার মশলাটা, আলুর যে মশলা তরকারির মধ্যে করেছে সেটা রেডি হয়ে গেছে, আমাকে দিয়ে চলে গেছে। মা এখনও বানাচ্ছে মায়ের আড়ে। তো এখন আমি টেস্ট করে এখন খেয়ে নেবো। এটাই এখন আমার আজকে রাতের ডিনার। খেতে বেশ নরম সফটই হয়েছে। তো এই যে মায়েরও হয়ে গেছে, মাও তাই খেতে বসে গেছে। মা ওই যে ধোসা।
আমি একটু বাদাম এক্সট্রা নিয়েছি, খাবি?
ও না, আমি বাদাম রাত্রে খাবো না। বাদাম এই যে আমাকে মা গাজর দিয়ে, নিজেও গাজর নিয়েছে কটা। গাজরের তো একদিন হালুয়া করতে পারো।
শীতকাল হোক গরমকাল ভালো,
এই তো হালকা হালকা শীত পড়ে গেছে, এখন তো করতে পারো। গাজরগুলো বেশ মিষ্টি।
মিষ্টি এমনি খাওয়া স্যালাডের জন্যই ভালো।
কেন চিনিও তো কম দিতে হবে।
লাল গাজরের ভালো হয়।
কেন চিনিও তো কম দিতে হবে মিষ্টি হলে।
চিনি কমে না, এই গাজরে হালুয়া করে না, লাল টাইপের পাওয়া যায়।
কেন এই গাজর কি দোষ করেছে?
এই গাজরের কালারটা কেমন হয়ে যায়।
কালার দিয়ে দেবে, ফুড কালার।
এই যে ওর পাপা রাতের খাবে না ধোসা, তাই জল ঢালা ভাত, ভাত দুটো ছিল। আর এখানে পাবদা মাছ ভাজা আর চোখা করেছিলাম ধোসার জন্য, সেটা সে ট্রাই করলো বিকালবেলা এই জামাটা। আর সব কেচেছিলাম, সব দোলনায় রয়েছে তোলা, এগুলো সব ভাঁজ করবো এখন। আর বাইরের এটা দেখাই, এখন 6টার মতো কাছাকাছি বাজতে যায়। জল একদম স্টে করে রয়েছে, বাড়েও নি আর কমেও নি। তো দিচ্ছে ওই পাশে সন্ধে, এই যে সব কিছু গুছিয়ে দিয়েছি, জামা প্যান্ট সব রেখে দিয়েছি ড্রয়ারে। আর এখানে শুধু রোহান সে সকালবেলা পড়তে গিয়েছিল, সে জামা প্যান্টটা মেলে রেখেছি, গেঞ্জি আর প্যান্টটা কেচে দেবো, জিন্সের প্যান্টটা আর একদিন পরে যাক, তারপর কাজ। এখন যাবো গা ফ্রেশ হতে।
আমি ফ্রেশ হয়ে বসলাম আর ওর পাপাও চলে এসেছে। আর রোহানের কাছে মনে হচ্ছে গেছে, এতক্ষণ টাইম হচ্ছে। ওই যে আসছেন, ভিডিও করছি মনে হয় দেখতে পেয়ে গেছে, সেজন্য উল্টো দিকে হেঁটে হেঁটে আসছে।